আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা দেখব যে মেলবেটে কি করে রেজিস্ট্রেশন করতে হয়। আমি অনেকগুলো ভিডিওতে বলছি, আপনারা যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। সে আজকে আমরা ক্রোম ব্রাউজার দিয়ে রেজিস্ট্রেশনটা করে দেখাবো মেলবেটে। এখানে আমি সবাইকে রিকোয়েস্ট করব আমার Promo Code AR7030 ব্যবহার করার জন্য। এটি একটি ইন্টারন্যাশনাল এবং প্রিমিয়াম Promo Code, যে কোনো সাইটে আপনারা ব্যবহার করতে পারবেন। এখানে আমি স্পেশালি কোনো সাইট রিকমেন্ড করব না, আপনারা যে কোনো একটা ব্রাউজারে জিমেল, এই ইয়েটা লিখতে হবে, ওই যে ফোন নাম্বার আর জিমেল, ফোন নাম্বারটা লেখা। তো আমরা এখানে ওয়ান ক্লিক করে দেব, ওয়ান ক্লিক নাই, by phone, by SMS, by mail, Gmail, phone, one click, phone, SMS। তো এখানে আমরা বাই ফোন নিয়ে নিলাম। তো আমরা একটু রেজিস্ট্রেশন করে দেখাচ্ছি। 6, এখানে পাসওয়ার্ডটা, তার মতো করে একটা পাসওয়ার্ড। তো আমি সবাইকে রিকোয়েস্ট করবো আপনারা আমাদের পাশেই থাকবেন, আর Promo Code AR7030 একটু ব্যবহার করার চেষ্টা করবেন। এটা রেজিস্ট্রেশন করা খুবই সহজ। আপনারা ক্রোম ব্রাউজারে গিয়ে লগ ইনের কাছে রেজিস্ট্রেশন লাগবে, তো hold on, hold on, hold on, হয়েছে না। তো আমরা এখানে রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করব, এখানে ওয়ান ক্লিকে চলে যাব। আমরা শুরু থেকে আবার আসি। প্রথমে আপনারা মেলবেট লিখে সার্চ করার পরে যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন, এখানে রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করবেন, এখান থেকে আপনি ওয়ান ক্লিক করে নেবেন। প্রোমো কোডের জায়গায় AR7030 লিখবেন। এটি একটি ইন্টারন্যাশনাল এবং প্রিমিয়াম Promo Code, যে কোনো ব্রাউজারে আপনারা ব্যবহার করতে পারবেন। এখানে রিক্যাপচাটা আপনাকে একটু মিলিয়ে নিতে হবে। ওকে, তো আমি সবাইকে রিকোয়েস্ট করব আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনার যে কোয়েরি থাকবে সেটা আপনার ক্লিয়ার হয়ে যাবে। তো রেজিস্ট্রেশন করা খুবই সহজ। এটা আপনারা একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, তারপরে আপনার এই আইকনে চাপ দিয়ে, ওকে, এখান থেকে আপনারা পার্সোনাল প্রোফাইলে ক্লিক করে এখানে আপনার কিছু ইনফরমেশন, এনআইডি কার্ডের ইনফরমেশনগুলো অ্যাড করে নেবেন। সে আমি আমার যে এনআইডি কার্ড এগুলো দিয়ে করতেছি, আপনি আপনারটা করে নেবেন। ওকে, তারপরে এখানে ডেট অফ বার্থ লিখবেন, আপনার জন্ম তারিখটা কত, আমি আমারটা নিয়ে নিচ্ছি। তো অ্যাকাউন্ট খোলা এক্স্যাক্টলি খুবই সহজ।
তারপরও অ্যাকাউন্ট খুলতে যদি কারো কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট করবেন, আমি সবার উত্তর দেওয়ার চেষ্টা করবো। এখানে আপনার এনআইডি নাম্বারটা লিখবেন, আপনি এনআইডি নাম্বারটা লিখবেন। আপনার এনআইডি নাম্বারটা আমি আমারটা লিখতেছি। তো এখানে দিবেন আপনার ইস্যুর ডেটটা। এখানে আমি আমার এটার ইস্যুর ডেট দিয়ে দিচ্ছি। এই ইনফরমেশন হয়ে গেছে, আমরা সেভ করে নিলাম। ওকে, এখানে আবারও রিক্যাপচাটা একটু মিলিয়ে নিতে হবে। তো ফেল হয়েছে। তো আমি সবাইকে রিকোয়েস্ট করব আমার Promo Code AR7030, এটি একটি ইন্টারন্যাশনাল এবং প্রিমিয়াম প্রোমো কোড, আপনারা অলমোস্ট সকল সাইটে ব্যবহার করতে পারবেন। সে অনেক্স ব্যাটে ব্যবহার করতে পারবেন, তারপরে মেলবেট তো আমরা করতেছি। ওকে, এখানে ইনফরমেশনগুলো সেভ হয়েছে। আমার একটু আরও একটু কাজ আছে। এখানে আমরা যেহেতু সেলফ নিজে নিজেই টাকাটা উইথড্র করবো এবং ডেপোজিট করব, সেক্ষেত্রে আপনাকে একবার যে কাজটা করতে হবে, আপনার জিমেইলটা অ্যাড করে নিতে হবে। এখানে আপনার জিমেইলটা অ্যাড করে নিতে হবে। সেক্ষেত্রে তোর জিমেইলটা। আচ্ছা, তো এখানে আপনার এই যে বাকি দুইটা ফোন নাম্বার এবং জিমেইল, এটা আপনারা অ্যাপসেও কাজ করতে পারবেন। তো রেজিস্ট্রেশন অলমোস্ট সাকসেসফুল, কিন্তু আপনি যদি নিজে সেলফ ডেপোজিট করতে চান তাহলে আপনাকে এই জিমেলটা এবং ফোন নাম্বারটা দুইটা জিনিস অ্যাড করতে হবে। দেন আপনি নিজে নিজেই যেখান থেকে বিকাশ এবং নগদ বা আরও যেগুলো ট্রানজ্যাকশন আছে সেখান থেকে আপনি টাকা উইথড্র বা ডেপোজিট করতে পারবেন। তো আমি সবাইকে রিকোয়েস্ট করব আমার প্রোমো কোডটা একটু ব্যবহার করার জন্য। এটি একটি ইন্টারন্যাশনাল এবং প্রিমিয়াম প্রোমো কোড, যেগুলো দিয়ে আপনারা Melbet, 1xBet, Linebet, Planbet, Megapari সব সাইটে খুলতে পারবেন। আমাদের অনেকটা কাজ শেষ, আমরা এখান থেকে অ্যাপসটা ডাউনলোড করে নিচ্ছি। তো আপনারা সবাই ভালো থাকেন। আমরা তো আজকে দেখিয়ে দিলাম কি করে আমার Promo Code AR7030 ব্যবহার করে আপনার অ্যাকাউন্ট খুলবেন। তো তারপরে যদি আপনার কারো কোনো কিছু কোয়েরি থাকে, কোয়েশ্চেন থাকে, সেক্ষেত্রে আপনারা কমেন্ট করবেন, আমি সবার উত্তর দেওয়ার চেষ্টা করব। বা আমি আজকে দেখালাম যে কি করে আপনার অ্যাকাউন্টটা ওপেনিং করবেন। অ্যাকাউন্ট ওপেনিং খুবই সোজা। আপনি যে কোনো একটা ব্রাউজার সে ক্রোম ব্রাউজারে গিয়ে আপনার মেলবেটে খুলতে চাইলে মেলবেট লিখে সার্চ করবেন, অনেক্স ব্যাট। কিন্তু আমার যে প্রোমো কোডটা AR7030 আপনি সব সাইটে ব্যবহার করতে পারবেন। এটি একটি ইন্টারন্যাশনাল এবং প্রিমিয়াম প্রোমো কোড। আজকে আমরা মেলবেটে একটা রেজিস্ট্রেশন করে দেখালাম। তো আপনি নিজে যদি ডেপোজিট এবং উইথড্র করতে চান সেক্ষেত্রে আপনার ফোন নাম্বার এবং জিমেলটা অ্যাড করে নিতে হবে। দেন আপনি কোনো এজেন্ট বা কারো হেল্প দরকার পড়বে না, আপনি নিজেই সব কাজ করতে পারবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আমরা এখন দেখব যে আপনার ওই অ্যাপসের মধ্যে কিভাবে ফোন নাম্বারটা অ্যাড করবেন। আপনারা ফোন নাম্বার এবং জিমেলটা অ্যাড করা হয়ে গেলে আপনার টোটালি এটা ভেরিফাইড হয়ে যাবে। দেন আপনি উইথড্র এবং ডেপোজিট দুইটা অ্যাট the same time করতে পারবেন সেলফ, নিজে নিজে। তো উইথড্র ডেপোজিটের জন্য কারো হেল্প প্রয়োজন পড়ে না। আমরা প্রথমে জিমেলটা অ্যাড করে নিচ্ছি। জিমেলটা আপনারা দেখতে থাকুন, তাহলে রেজিস্ট্রেশনটা করতে আপনাদের সুবিধা হবে। আমরা জিমেলটা লিখে নেই। তো জিমেলটা লিঙ্ক করে নিচ্ছি। আমরা এখানে সেন্ড কোড দিয়ে দেব। একটু ওয়েট করতে হবে আপনাকে, এখানে রিক্যাপচাটা মিলিয়ে নিতে হবে। রিক্যাপচাটা মিলিয়ে নিলে এটা আপনার জিমেলে একটা কোড চলে যাবে। আমাদেরকে একটু ওয়েট করতে হবে কনফার্মেশনের জন্য, কোডটা আসে কিনা। তো আমি সবাইকে রিকোয়েস্ট করব, আপনারা আমার প্রোমো কোডটা ব্যবহার করতে চেষ্টা করবেন, AR7030। এটি একটি ইন্টারন্যাশনাল এবং প্রিমিয়াম প্রোমো কোড। এটা অলমোস্ট আপনারা সকল সাইটে ব্যবহার করতে পারবেন, স্পেশালি মেলবেট, অনেক্স বেট, লাইন বেট, মেগাপারি এবং উইন উইনে ব্যবহার করতে পারবেন। তো কোডের জন্য ওয়েট করতে হবে। কোডের জন্য আপনাকে একটু ওয়েট করতে হবে, সেক্ষেত্রে হয়তো সময় লাগে। দেখি, তো এখানে আপনি নিজে নিজে যদি উইথড্র ডেপোজিট করতে চান, তো সেক্ষেত্রে আপনার জিমেইল এবং ফোন নাম্বার দুইটাই আপনাকে অ্যাড করে নিতে হবে। তো আমি ফোন নাম্বারটা একটু লিঙ্ক করার চেষ্টা করি। এখানে জিরোটা বাদ দিয়ে লিখবেন, যার যে ফোন নাম্বার থাকবে, জিরোটা লেখার দরকার নাই। এই দুইটা জিনিস যখন অ্যাড, এই দুইটা জিনিস যখন অ্যাড হয়ে যাবে, সেক্ষেত্রে আপনি আপনার উইথড্র এবং ডেপোজিট কোনোটাই সমস্যা হবে না, আপনি সেলফ সব কিছুই করতে পারবেন। সেক্ষেত্রে তো এখানে আমি আবার সেন্ড কোড দিচ্ছি। তো এই দুইভাবেই আপনারা জিমেল এবং ফোন নাম্বারটা ভেরিফাই করে নেবেন। একটা কোড চলে আসছে, আমরা এটা কিভাবে আনতে হইব, ঠিক আছে, এটা কোড আইব, পেজটা এটা।
তো আমাদের ফোন নাম্বারটা অলরেডি অ্যাক্টিভেট হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন এটা চেঞ্জ নাম্বার একটা চলে আসছে। তো আমরা এখন আবার জিমেইলটা চেষ্টা করি, অন্য একটা ধরে দেখি। ওকে, আমরা জিমেইলটা দেখি লিঙ্ক করা যায় কিনা। আপনি জিমেইল এবং ফোন নাম্বারটা যখন অ্যাড করবেন তখন আপনি কোনো এজেন্টের দ্বারস্থ হতে হবে না, সেক্ষেত্রে আপনি নিজেই সব কিছু উইথড্র এবং ডেপোজিট করতে পারেন। তো আমরা আজকে এক্স্যাক্টলি দেখালাম যে মেলবেটে কী করে রেজিস্ট্রেশন করতে হয়। কমপ্লিট রেজিস্ট্রেশনটা আপনারা দেখতে পাচ্ছেন। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে সেক্ষেত্রে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং আমি সবাইকে রিকোয়েস্ট করবো আমার প্রোমো কোডটি AR7030 ব্যবহার করার জন্য। এটি ব্যবহার করে আপনারা অলমোস্ট সব সাইটে রেজিস্ট্রেশন করতে পারবেন। সে মেলবেট, অনেক্সবেট, লাইনবেট, মেগাপারি, উইন উইনে রেজিস্ট্রেশন করতে পারবেন। তো সবাই ভালো থাকলেন। আপনারা তারপরেও যদি কারো কোনো কিছু বুঝতে সমস্যা হয় সেক্ষেত্রে কমেন্ট করবেন, আমি সবার উত্তর দিতে চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।